The new year started with more horror in Gaza.
Inside hospitals, bodies are rushed in, covering the floor as families huddle around mourning.
More than 20 Palestinians, including women and children, were killed throughout Gaza on New Year's Day.
পুরো বিশ্ব যখন ইংরেজি নববর্ষ বরণে ব্যস্ত ছিল, ঠিক মুদ্রার উল্টো পিঠ ছিল ফিলিস্তিনের গাজায়। নতুন বছরের শুরুটা মর্মান্তিক হয়ে রইল ফিলিস্তিনের মানুষদের জন্য। গাজা এখন হয়ে উঠেছে লাশের এক নগরী, যেখানে জীবিত মানুষের নিঃশ্বাস নেওয়াই এখন কষ্টসাধ্য। ১ জানুয়ারি ইসরায়েলের নৃশংস হামলার শিকার ফিলিস্তিনের গাজা। ইতিমধ্যে ইসরায়েলের এই হামলায় ২৩ জন ফিলিস্তিনি নারী ও শিশু মারা গেছে, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। গেল এক যুগ ধরেই চলছে ইসরায়েল ফিলিস্তিনের পাল্টাপাল্টি। ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনের হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত পর থেকে israel গাজায় বিরতিহীনভাবে হামলা চালাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনের হামাসের সে আন্তঃসীমান্ত হামলার পর থেকে israel গাজায় ৪৫,৫০০ জনেরও বেশি মানুষকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।
More than 45,000 people have been killed and more than 100,000 injured. Israeli strikes targeted several areas across the Strip at dawn on Wednesday.
জাতিসংঘ থেকে অসংখ্যবার যুদ্ধবন্ধের জন্য আবেদন করা হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেই আবেদনে কোনো ধরনের কর্ণপাত করেননি। ইতিমধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
There's been fury in Israel after the International Criminal Court issued arrest warrants for the Prime Minister Benjamin Netanyahu. They're accused of war crimes and crimes against humanity in Gaza.
কিন্তু নেতানিয়াহু শুধুমাত্র যুদ্ধক্ষেত্রেই নিজেদের মনোনিবেশ করেছেন। গত কয়েক বছর ধরেই সিরিয়া, ফিলিস্তিন, লেবাননে একযোগে হামলা করে আসছে ইসরায়েল। সাম্প্রতিক সময়ে লেবাননের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানায় ইসরায়েল। তারপরেও লেবাননে প্রতিনিয়ত হামলা করে যাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। এ ধরনের কর্মকাণ্ডের জন্য ইউরোপীয় ইউনিয়ন প্রতিক্রিয়া দেখালেও তা আসলে যথেষ্ট ছিল না। ইসরায়েলের মুসলিম বিদ্বেষী এমন আগ্রাসন থেকে ইসরায়েলের মুসলমানরাও বাদ যায়নি। গত ডিসেম্বরে দেশটিতে মসজিদে মাইকে আজান নিষিদ্ধ করা হয়, যার ফলে দেশটির মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি ইসরায়েলের নাগরিকদের মাঝেও দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। নিজ দেশে অবস্থানের বেলাতেও তাদের এখন অনীহা। দেশটির পরিসংখ্যান অধিদপ্তরের একটি প্রতিবেদনে এর প্রতিচ্ছবি ফুটে উঠেছে। গত ১ তারিখে সেই প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইসরায়েল ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছেন দেশটির ৮২,৭০০ জন নাগরিক। এই সংখ্যা আগের বছর ২০২৩ সালের তুলনায় ২৭,৪০০ জন বেশি। সেই প্রতিবেদনে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়, ২০১৮ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত প্রতি বছর দেশ ছেড়েছেন গড়ে ৩৬,৪০০ জন ইসরায়েলি। ২০২৩ সালে গাজা ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের নাগরিকরা অধিক হারে দেশ ছেড়েছেন। এর প্রবণতা ২০২৪ সালেও অব্যাহত ছিল। ইসরায়েলের নাগরিকদের এমন গণহারে দেশ ছাড়ার কারণ অনুসন্ধানের চেষ্টা করেছে দেশটির বেশ কিছু সংবাদ মাধ্যম। তবে বেশ কিছু সাংবাদিকদের অনুসন্ধানে জানা গেছে, নিরাপত্তাজনিত কারণেই নাগরিকরা ইসরায়েল ছাড়তে চাইছেন। এর দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণ হয়, ইসরায়েলের মর্মান্তিক এই হামলাগুলো দেশটির নাগরিকবৃন্দ ভালো চোখে দেখছে না। গত ১৫ মাস ধরে হামাস ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধের জন্য কঠিন মূল্য দিতে হচ্ছে ইসরায়েলের নাগরিকদের। নেতানিয়াহু সরকার প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সুস্থ সক্ষম নাগরিকের জন্য যুদ্ধে যাওয়া বাধ্যতামূলক করেছে। এছাড়া জাতীয় আয়ের একটি বড় অংশ যুদ্ধখাতে ব্যয় হওয়ার জন্য জীবনযাত্রার ব্যয়ও ইসরায়েলে বাড়ছে প্রায় প্রতিদিনই, যার ফলে ইসরায়েলের নাগরিকরা উন্নত নিরাপদ জীবনের জন্য দেশ ছাড়ছেন।